আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। মোদের দেশটা স্বপ্ন করি, সাথে মোদের ফুল করি, ফুল করি, লাল করি, লাল করি, নীল করি, সবার সাথে।
কত ইন্টেলিজেন্ট আপনার বাচ্চা হচ্ছে, আপনি জাস্ট এই বইটা তাকে উপহার দিবেন, বিশ্বাস করেন, ট্রাস্ট মি, এই বইটা আপনি জাস্ট উপহার দিবেন, আপনার বউ মানে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আদরের সোনামণি আরো বেশি ইন্টেলিজেন্ট হয়ে যাবে। আচ্ছা,
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনার আমার বাচ্চার জন্য নিয়ে আসছি আকর্ষণীয় একটা জিনিস, যেটা দেখলে আপনার বাচ্চা খুশি হবে এবং হচ্ছে আপনার ওয়াইফও খুশি হবে এবং আপনার বাচ্চা মোবাইল থেকে মানে মোবাইলের আসক্ত থেকে বেঁচে মানে ফিরে আসবে আর কি।
সেটা কিভাবে ভাই?
ভাই এমন একটা জিনিস দিব, বর্তমানে আসলে কি বলবো, বর্তমানে আমাদের মা বোন যারা আছেন তারা আসলে মোবাইল দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়ান, যার কারণে বাচ্চারা আরো বেশি সমস্যা বেশি পড়ে। তো এই জিনিসটা এখন আর করবেন না, আপনাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস দিচ্ছি, আপনারা এটা দেখে হচ্ছে আপনারা কাজ করবেন বা এটা দেখিয়ে আপনার বাচ্চাকে খাবার খাওয়াবেন। তো এখন চলেন আমরা আসলে বিস্তারিত আর কথা বাড়াবো না, আমরা ভিডিওতে মূল ভিডিওতে চলে যাই। তো চলুন আমরা ভিডিও শুরু করি। দেখেন প্রথমে এই যে একটা জিনিস, এটা হচ্ছে বুক। ভাই এটা কোনো নর্মাল বুক না, এটা শিক্ষাকোষ ব্র্যান্ডের ইন্টেলিজেন্ট একটা টকিং বুক।
এটা কি বুক ভাই? আচ্ছা, ইন্টেলিজেন্ট।
হ্যাঁ, ইন্টেলিজেন্ট।
আচ্ছা
এখন ভাই ইন্টেলিজেন্ট মানে কি? আসলে ইন্টেলিজেন্ট মানে সবাই তো জানে যে এটা হচ্ছে একটা অন্যরকম জিনিস, মানে এর ভিতরে যা আছে অন্য কোনো বই এরকম নাই, এটাই তো ইন্টেলিজেন্ট মানে।
আচ্ছা,
যাই হোক, এখন আমি তাই দেখাবো। দেখেন এখানে দেখেন, এই যে অভিনন্দন বন্ধুরা, ঠিক আছে, বই কথা বলবে।
মানে বই কথা বলবে।
এখানে একটা সাউন্ড বুক দেওয়া আছে, যে এখানে একটা পাওয়ার বাটন দেওয়া আছে এবং চার্জার সিস্টেম রয়েছে, আলাদা কোনো ব্যাটারি কোনো হ্যাসেল নাই, চার্জ দিবেন আর হচ্ছে চালাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মোবাইলের চার্জার দিয়ে চার্জ হবে?
এই এরকম একটা কড দেওয়া আছে ভাই, টাইপ সি ব্র্যান্ডের, আপনি আমরাই দিয়ে দিব এবং হচ্ছে মোবাইলের চার্জার দিয়েও চার্জ হবে, কোনো সমস্যা নাই।
কট কি আপনারাই দিয়ে দিবেন? আচ্ছা,
ওকে, তো ভাই এখন কথা হচ্ছে বই কি আসলে, মূলত এই জিনিসটা কি? তো দেখেন এই যে দেখেন সরু সরাইয়া রস্যই দীর্ঘি যা আছে বা বাংলা অক্ষর, এগুলা কিন্তু নর্মাল ওই 100 টাকা দামের বইও আছে, 100 টাকা দামের বইও এগুলা আছে, কিন্তু এই বইটার মধ্যে এটা ব্যতিক্রম কেন? এই যে দেখেন
স্বরবর্ণ।
স্বরবর্ণ,
স্বরে অ,
সরেয়, অলি, এগুলা শিখতে পারবে। মানে উচ্চারণ করলে বাচ্চারা কিন্তু আকর্ষণ হবে, তখন বলবে যে কি আসলে বই কথা বলে, ও কিন্তু ইন্টারেস্ট হবে এটার প্রতি। আর একটা কথা হচ্ছে, এখানে কিন্তু আপনারা চাইলে টালকিংও করতে পারবেন, মানে ওর সাথে কথা বলতে পারবেন। হ্যালো, কেমন আছো? আপনি বুঝতে পারছেন কি আছে এটার ভিতরে? মানে আপনি ওকে যা বলবেন ও তাই বলবে, তাই বলবে। মানে রেকর্ডিং অপশনও কিন্তু এখানে রয়েছে, প্লাস হচ্ছে volume up and down option রয়েছে এবং রিড। ঠিক আছে, আমরা এখন পড়বো। অটোমেটিক পড়বে, অটোমেটিক। ঠিক আছে, আমার কথা বুঝতে পারছেন? মানে এটা অটোমেটিক, এই বাটনটা প্রেস করে দিবেন, ও অটোমেটিক চলবে। আর একটা মজার একটা প্রশ্ন আছে ভাই, মজার একটা জিনিস আছে, এটা হচ্ছে কি যে কোশ্চেন।
কোশ্চেন, আচ্ছা,
এই যে দেখেন রি কোথায়, তখন এই যে রি কোথায় বললো, তখন আপনার বাচ্চাকে বলবেন যে ওই প্রশ্ন করবে, তখন আপনার বাচ্চা রি কোথায় এটা যদি ভুল দেয়, যেমন ধরেন আমি এখানে দিলাম না, এটা ভুল বলেছো, মানে ভাই এই যে একটা জিনিস, মানে এটা আসলে কি বলবো, দেখেন আমার পশম অলরেডি দাঁড়ায় গেছে।
মানে বই প্রশ্ন করবে। আচ্ছা, না এটা না, অস্থির জিনিস ভাই,
এই জিনিস যদি আমরা পাইতাম ভাই, কত আনন্দে পড়ালেখা করতাম, বলার বাহিরে ভাই। এই যে দেখেন কোশ্চেনটা করলো রি কোথায়, আমি ভুল দিছি, ভুল বলছে, এখন যদি আবার ভুল দেই, তুমি ভুল করেছো বাবা, রি কোথায়, বাহ তুমি পেরেছো,
ভুল বলছে। মানে আমরা যখন সঠিকটা দিলাম
তখন কিন্তু সে আবার আরেকটা প্রশ্ন করছে যে সরায়া কোথায়, বাহ তুমি পেরেছো, কি কোথায়, ও কোথায়, আচ্ছা বাহ তুমি পেরেছো, রস্যও কোথায়, বাহ।
ও কোথায়?
আপনি দেখেন আপনার বাচ্চা কত ইন্টেলিজেন্ট হচ্ছে, মানে কত ইন্টেলিজেন্ট আপনার বাচ্চা হচ্ছে। আপনি জাস্ট এই বইটা তাকে উপহার দিবেন, বিশ্বাস করেন, ট্রাস্ট মি, এই বইটা আপনি জাস্ট উপহার দিবেন, আপনার বউ মানে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আদরের সোনামণি আরো বেশি ইন্টেলিজেন্ট হয়ে যাবে। আচ্ছা, এই একটা চ্যাপ্টার গেল, এই অপশনগুলোর জিনিস গেল, ঠিক আছে। এখন হচ্ছে রি কোথা জিজ্ঞাসা করছে, আমি ভুল করেছি। যাই হোক, এখন একটা কথা হচ্ছে এর ভিতরে আর কি কি রয়েছে দেখেন। এখানে কিন্তু প্রত্যেকটা মানে অক্ষর শেষ হয়ে যাওয়ার পর, মানে প্রত্যেকটা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এগুলো শেষ হয়ে যাওয়ার পর আমাদের কিছু মানে বাংলাদেশের কিছু সঙ্গীত রয়েছে, প্রেস করে নেবেন। আচ্ছা, তারপর হচ্ছে এই যে আপনি বুঝতে পারছেন কত সুন্দর একটা মানে জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীত।
অস্থির অস্থির।
এবং হচ্ছে দেখেন মানে কত সুন্দর একটা জিনিস আপনার মানে বাচ্চাকে উপহার দিচ্ছেন, ঠিক আছে।
চমৎকার।
তারপর আপনি দেখেন কত সুন্দর একটা জিনিস কিন্তু উপহার দিচ্ছেন, ঠিক আছে, ওকে। তারপর দেখেন আমরা যদি পরের পেজ ওপেন করি, ঠিক আছে, এখানে কিন্তু দেখেন আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে প্র্যাকটিসের বিষয় আছে। যেমন আপনার এই যে দেখেন আপনার বাচ্চা এতক্ষণ শিখলো, এখন আপনার বাচ্চা নিজে নিজে হচ্ছে আপনার বাচ্চাকে আপনি বলবেন যে বাবা এটা তুমি মিলাও, তখন আপনার বাচ্চাকে এবার এটার মধ্যে একটা জিনিস থাকবে যেটা হচ্ছে পেন এবং হচ্ছে রাবার সিস্টেম, তো এটা থাকবে, এটা হচ্ছে খুলে তারপর ও হচ্ছে এবার ব্যবহার করতে পারবে। যেমন হচ্ছে সরাতে কি হয়, সরাতে যেমন এটা যদি আমরা দেই অলি, ঠিক আছে, তারপর এতে একতারা, ঠিক আছে, রসাউতে উট, তারপর ইতে দীর্ঘ ইতে ইগল, হ্যাঁ ঠিক আছে।
সরহতে অলি। আচ্ছা, এতে একতারা, উট, ইগল, ইগল।
তো এগুলো দেওয়ার পর এখন কথা হচ্ছে ভাই এগুলা আবার মুছবো কিভাবে, ঠিক আছে। তো এগুলা মোছার জন্য হ্যাঁ এই যে অপশন কিন্তু রয়েছে,
হ্যাঁ, বইটা তো বিশ্রী দেখা যাচ্ছে, মানে ম্যাজিকের মতো মুছে যাবে।
অবশ্যই মুছে যাবে, ম্যাজিকের মতো মুছে যাবে। দেখেন আপনি কিন্তু এটা বারবার রিইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, অটোমেটিকলি এগুলা কিন্তু মুছে যাবে, গেল মুছে, ঠিক আছে, বাস ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই বিষয়গুলো রয়েছে। এখন যদি আমরা আবার ক খ সেম ব্যঞ্জন বর্ণ এগুলা কিন্তু এখানে পেয়ে যাবেন, এগুলা বা পড়ালাম না, তো আমরা কিন্তু পরবর্তী টাইমে দেখেন এখানে কিন্তু সেম। তারপরে এই যে দেখেন কিছু আমাদের বর্ণ ছড়া রয়েছে, আমরা যদি প্রেস করি, ঠিক আছে, যেমন সাজে, ঠিক আছে, এরকম কিন্তু আরো অপশন রয়েছে। যেমন হাট্টিমা টিম টিম মাছে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, ঠিক আছে, এরকম অনেক জিনিস রয়েছে ভাই, আরো সব শিখতে পারবে।
সব ধরনের পড়াগুলো খুব সহজে শিখতে পারবে।
হ্যাঁ, এখন এই যে ইংলিশও কিন্তু রয়েছে, তারপর হচ্ছে এখানে কিন্তু মানে ইংরেজিতে অনেক কিছু রয়েছে, যদি অ্যালফাবেট বলি, ওকে সেম পুশি ক্যাট,
ইংরেজি কবিতা।
ইংরেজি কবিতা, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপর দেখেন এখানে আরবি অক্ষরগুলো রয়েছে এবং এখানে হচ্ছে শেষ, মানে ঠিক আছে, এরকম প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু এখানে কিন্তু অনেক কিছু আঁকাও শিখতে পারবে আপনার বাচ্চা, রং করাও শিখতে পারবে। ওকে, তো ভাই এই একটা বই গেল, ঠিক আছে, আমি এখন শেষ করে দেব, বিদায় বন্ধুরা। ওকে, এই একটা বই গেল, তো এই একটা বই রাখলাম। এখন কথা হচ্ছে ভাই বাংলাদেশের মধ্যে সবকিছু নতুন নতুন আপডেট জিনিস বের হয়, এই বইটাও আছে, যারা নেবেন যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। হিউজ পরিমাণে স্টক রয়েছে, আমরা দিতে পারবো। এখন আরেকটা বই আছে যেটা হচ্ছে নতুন একটা বই আসছে, আপনারা দেখেন একদমই আপডেট ভার্সন। এই বইটা কিন্তু জায়ান ইন্টেলিজেন্ট বুক বলা হয়, জায়ান ইন্টেলিজেন্ট বুক। তো এই বইটার মধ্যে সেম এরকম জিনিসই রয়েছে, দেখেন প্রত্যেকটা জিনিস রয়েছে সেম। হ্যাঁ, আপনারা কিন্তু সেম জিনিস, শুধু হচ্ছে এটার মধ্যে একটু বেশি জিনিস রয়েছে। যেমন হচ্ছে আপনারা এটার মধ্যে কি কি পাবেন, বেশি এক্সট্রা আরবি অক্ষরগুলো পাবেন এবং আরবি 15টি সূরা পাবেন, প্লাস হচ্ছে যে আপনারা কিন্তু এখানে অনেক কিছু যে এক্সট্রা অনেক কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এই জিনিসগুলোও কিন্তু যেমন আরবি এবং হচ্ছে যে রায়ামস মানে হচ্ছে কবিতা, এগুলা পেয়ে যাবেন, এবং হচ্ছে নামতা পেয়ে যাবেন, মানে ইংরেজি সংখ্যা এবং নামতা, এবং হচ্ছে আরবি অক্ষর, এবং হচ্ছে গজল, এবং হচ্ছে আরবি সূরা। এই যে দেখেন এখানে কিন্তু গজলও রয়েছে। আমি যদি গজলগুলো শোনাই, ওকে, প্রথম হচ্ছে এখানে চালু করে নেবেন, প্রেস করে তারপর হচ্ছে এখানে দিবেন ইসলামিক গজল। আমরা যদি এই গজলটা প্রেস করি, দেখছেন, আপনি এটাও প্রেস করবেন, প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর গজল রয়েছে, ইসলামিক গজল রয়েছে।
চমৎকার চমৎকার গজল।
এগুলো আপনার বাচ্চাকে আরো আনন্দিত করবে এবং হচ্ছে মানে অনেক খুশি করবে আর কি। তো এক কথায় আপনারা এই বইটা নিলে উপকৃত হবেন, আপনার ছেলে উপকৃত হবে, আপনার মেয়ে উপকৃত হবে, ওরা অনেক খুশি হবে এবং মজা করে আপনার হচ্ছে পড়াগুলো শিখবে। আর একটা ব্যাপার হচ্ছে দেখেন 15টি সূরা সমূহ, ওকে, তো দেখেন খুবই সহি শুদ্ধ তেলাওয়াত, যেটা বর্তমানে মানে অনেক অনেক অসাধারণ। এই সূরা সহি শুদ্ধ সূরা যদি আপনারা শোনেন শিখতে পারবে আপনার বাচ্চা। দেখেন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, ঠিক আছে। এরকম অনেক সূরা রয়েছে, 15টা সূরা কিন্তু আপনার ছেলে মেয়ে শিখতে পারবে এবং হচ্ছে আরবি অক্ষরগুলো শিখতে পারবে। আপনারা জাস্ট হচ্ছে আরবি অক্ষরগুলো এভাবে আপনার মানে এরকম করে শিখতে পারবে। দেখেন আলিফ, তারপর হচ্ছে বা, এরকম করে শিখতে পারবে। আবার হচ্ছে আপনি যখন আবার শেষ করবে তখন আবার প্রেস এরকম মুছে দেবেন, শেষ হয়ে যাবে। তো আরবি অক্ষরগুলো শিখতে পারবে। তো মোটামুটি আপনারা দেখতে পারলেন। তো এটাও যদি নেন আপনারা কিন্তু এটাও দিতে পারবো। এটা হচ্ছে জায়ান 31 পৃষ্ঠা, একদম আপডেট বই। এর আপডেট এখনো পর্যন্ত বাংলাদেশে আসেনি, যদি আসে আমাদের কাছেই পাবেন। তো এটার প্রাইসও আমি বলে দিব। তার সাথে একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখেন মোটু পাতলুর একটা বই, যেটা মানে খুবই মজার একটা জিনিস। এটা আমি মানে কিছুদিন আগে অনেকগুলো সেল করেছি, এখনো সেল হচ্ছে, কন্টিনিউ নিচ্ছে সবাই। তো এটা একটা মজার জিনিস হচ্ছে এই যে দেখেন, এটার কিন্তু একটা ম্যাজিক জিনিস আছে, যেটা হচ্ছে আপনার বাচ্চার হাতের লেখা অনেক সুন্দর করে দিবে। আপনার বাচ্চার হাতের লেখা অনেক সুন্দর করে দিবে কীভাবে, যেমন ধরেন আমি যেটা দেখাতে চাইছিলাম এটা হচ্ছে আপনার কলমটা। তো এখন আপনারা বলতে পারেন ভাই এই জিনিসটা কি? সাদ্দাম ভাই এই জিনিসটা কি আসলে আপনি জানেন? এই জিনিসটা হচ্ছে মানে বাচ্চাদের হাত যাতে পিছিয়ে মানে পিছল যাতে না হয়ে যায়, তখন হচ্ছে বাচ্চারা এটা দিয়ে হচ্ছে রাবার সিস্টেম করে আপনারা লিখতে পারবে, তখন কিন্তু বাচ্চারা অনেক সহজেই লেখাটা শিখতে পারবে।
এই জিনিসটা আসলে কি আমি বুঝতেছি না।
দেখেন আমি কিন্তু লিখতেছি ভাই, ঠিক আছে। এখন হচ্ছে দামের ব্যাপার, আসল জিনিস এটাই হচ্ছে আসল জিনিস। তো অনেকে বাজারে অনেক কিছু অনেক দাম দিয়ে বিক্রি করতেছে, তো আমি তাদের কথা আর বলবো না। তো আমি যে জিনিসগুলো দিচ্ছি আপনারা চিন্তা করবেন যে জিনিসগুলো আসলে কতটা প্রিমিয়াম। এই যে একটা খাতা, মানে ম্যাজিক খাতা বলে, যেটা হচ্ছে হাতের লেখা, শিশুদের হাতের লেখা প্র্যাকটিসের জন্য। এই খাতাটা নর্মালি বিভিন্ন জায়গায়, বিভিন্ন লাইব্রেরিতে বা বিভিন্ন জায়গায় এগুলা বিক্রি করে 500 থেকে 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তো আমরা এটার সাথে যদি এটা কেউ সিঙ্গেল নিতে চান ওটাও নিতে পারবেন, ওদের সাথে যোগাযোগ করবেন। এবং এটার সাথে যদি মানে আমরা একটা কম্বো প্যাকেজ রাখতেছি ভাইয়া, এটা হচ্ছে আমার কাস্টমারদের জন্য। তো কম্বো প্যাকেজটা হচ্ছে যেমন হচ্ছে এই যে এই ইন্টেলিজেন্ট বুকটা যারা নেবে, যেটা হচ্ছে 19 পেজের মানে ছোট ভার্সন যেটা, এইটার সাথে যদি আপনারা এটা নেন, ঠিক আছে, এই জিনিসটা নেন, তাহলে আমরা প্যাকেজ দিব হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, একদমই ফিক্সড প্রাইস।
আচ্ছা, 1000 টাকা।
আপনারা যোগাযোগ করবেন, দেখবেন যে আরো অনেক জায়গায় পাবেন, কিন্তু অনেকে সিলেট দিচ্ছে, অনেকে অনেক কিছু দিচ্ছে, কিন্তু তাদের ক্ষেত্রে আপনারা যাচাই করবেন যে সিলেটটা আপনি কয়দিন ব্যবহার করতে পারবেন আর এই খাতাটা আপনি কয়দিন ব্যবহার করতে পারবেন। এই যে কলমগুলো দিয়ে দিচ্ছে, এই কলমগুলো আপনারা কিন্তু চাইলে মানে আবার কিনে ব্যবহার করতে পারবেন। তার মানে এই খাতাটা আপনার সারা জীবন চলে যাবে। আমার কথাটা বুঝতে পারছেন? এই খাতাটা আপনার সারা জীবন চলে যাবে। আর এই ইন্টেলিজেন্ট বুকটা এটা কিন্তু সহজে নষ্ট হয় না। আপনি চার্জ দিবেন আর হচ্ছে চালাবেন, চার্জ দিবেন আর চালাবেন, কোনো সমস্যা হবে না। আপনারা কিন্তু অনেক বছর এটা ব্যবহার করতে পারবেন। মানে আপনার বাচ্চা বড় হয়ে যাবে, তাও কিন্তু আপনার বাচ্চা, আপনার যদি ফ্যামিলির মধ্যে আরো কোনো ছোট বাচ্চা হয়, মাশাআল্লাহ আসে, তখন কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
তারাও ব্যবহার করতে পারবে।
ওকে, তো এই দুটো মিলে হচ্ছে 1000 টাকা আমি দিচ্ছি প্রাইস। আর এরপর যদি এই যে এই বড় বুকটা, যেটা হচ্ছে একদম মানে আপডেট ভার্সনের 31 পেজের এই বইটা যারা নিতে চায় তাদের জন্য যদি আমি বলি, তাদের জন্য হচ্ছে মাত্র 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 এই বইটা সহ এবং হচ্ছে এই খাতাটা সহ আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা
1200 টাকা হলে আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন এবং হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম করবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 130 টাকা।
আচ্ছা।
130 টাকা অগ্রিম করলে হবে, যেহেতু মানে ওয়েটের উপর অনেকটা নির্ভর করে, এটার ওয়েটটা একটু বেশি, তো এই কারণে আমাদের হচ্ছে ডেলিভারি চার্জটা একটু 10 টাকা বেশি লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে 130 টাকা নেবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হলো 70 টাকা নেবে। তো মোটামুটি আমি দামটা আপনাদেরকে বলে দিলাম। তারপরেও যদি আপনাদের সিঙ্গেল বই লাগে, সিঙ্গেল এই ইন্টেলিজেন্ট বুকটা লাগে, এটার উপর আপনারা স্ক্রিনশট দিবেন, কোনো সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।